এই যে দেখতে পাচ্ছেন মেহামণি ওর নানির বাড়িতে যাবে, তার জন্য সাজুগুজু করছে। না মা, তুমি কই যাবেন? হ্যাঁ, কই যাবেন? এই যে এখন জুতা পরাবে, এদিকে সাজুগুজু করছে মেহা, ওর নানির বাড়িতে যাবে। আম্মু আম্মু, এই যে টাকা নেবেন? টাকা, এই যে টাকা, ধরো কথা কও, টাকা নেবো, এই যে টাকা দেবো, এই যে এই যে এই যে টাকা, এই যে এই যে তুমি তোমার নানি বাড়ি যাবেন? হ্যাঁ, এদিকে দেখো, এদিকে দেখা লাগে না, এই যে মা
দেখ।
সো ধরা লাগে, এই যে টাকা, এই যে এই যে কত করে লাগে, কয় টাকা লাগে, এই যে দেখো। এই আরে নানি বাড়িতে যাবে, তাই জন্য সাজুগুজু করতেছে। অনেক অনেক খুশি মেহা, আর নানির বাড়িতে যাবে। গাইস, তো সবাই ভিডিওটিতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে রাখবেন, যদি ফেসবুক পেজে দেখেন তাহলে ফলো দিয়ে রাখবেন, আর Masum Blog চ্যানেলের সাথেই থাকবেন, একটু দোয়া করবেন, আল্লাহ ভরসা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশা করি ভিডিওটি শেষ করছি। নামো হুম এই যে মায়ের কোলে গেছে, ঠিক আছে।